বাংলাদেশের উপকূলীয় অঞ্চল, বিশেষ করে খুলনা এবং বরিশাল অঞ্চলের দিকে সাইক্লোন আইলার সমপরিমাণ শক্তি নিয়ে এগিয়ে আসছে সাইক্লোন রেমাল। উপ ইতিমধ্যে সুশীলনের বরিশাল অঞ্চলের কর্মীরা জেলা ও উপজেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি ও সিপিপির সাথে একযোগে কাজ করে যাচ্ছে। ধারণা করা হচ্ছে আজ রাতেই ঘুর্নিঝড় রেমাল আঘাত হানতে পারে। এদিকে ঘূর্ণিঝড়ের পূর্ববর্তী প্রাকৃতিক আভাস যেমন ঝড়ো দমকা হাওয়া এবং অশান্ত জোয়ারের স্রোতে বরিশাল অঞ্চলের জনজীবনে দুর্ভোগ নেমে এসেছে। তাই আসুন সেই চিত্রগুলি কতখানি নির্মম সেটা আমরা দেখে নিই।
কমন বলে থাকে যে এরকম হয় যায় না, তো আমরা চেষ্টা করছি তাদেরকে নিরাপদ।
এটা হচ্ছে কলাপাড়ার আন্দারমানিক আন্দারমানিক নদীতে পুরোপুরি জোয়ার, যেখানে পানি বৃদ্ধি বারোটার পরে আর কি জোয়ারের কথা ছিল, এটা পাঁচটা পর্যন্ত চলবে। তো পানি বৃদ্ধির কারণে দোকানপাটগুলো দেখা যাচ্ছে, দোকানপাটের ভিতর বা হচ্ছে যে নদী আমরা যেটা দেখতে পাচ্ছি, মানুষ খুবই গোডাউনের মধ্যে থেকে এগুলো বের করা হচ্ছে, গোডাউনের ভিতরেও পানিতে ভরা। এখানে খুবই একটা খারাপ অবস্থা, নদীটার পানি খুবই পরিপূর্ণ। এখানে এতটাই রাস্তার পানি দেখা যাচ্ছে, গোডাউনগুলো সব পরিপূর্ণ হচ্ছে পানিতে। কলাপাড়া আন্দারমানিক এলাকা নদীটা।
অবস্থান নেবেন যাতে কোনো দুর্ঘটনার কবলে আপনারা না পড়েন। বাড়িতে কাঁচা ঘর থাকলে কোনো রিস্ক নেওয়ার দরকার নাই। আমাদের আশ্রয় কেন্দ্র খুলে দেওয়া আছে, আপনারা ছেলে মেয়ে নিয়ে আশ্রয় কেন্দ্রে অবস্থান করবেন। নিজে বাঁচুন, অপরকে বাঁচতে সহযোগিতা করুন।